ভাই কোন মিউটেশনে কিরকম দাম?
এটা ভাই গোল্ডিয়ানটা পড়বে ভাই 3500 টাকা জোড়া।
প্রচুর পরিমাণ বাজিগার পাখি দেখতেছি জাকির ভাই, এখানে বড় একটা টিয়া পাখি দেখতেছি ভাই, এটা কি কথা বলে?
জি ভাই, এটা কথা বলে ভাই, মিঠু বলতে পারে, মা বলতে নিচে দেখেন গেরে গোনা পড়বে 4000 টাকা জোড়া।
আর গেরে আছে
সুন্দর।
দেখেন ও রশি ভাই উঠতে পারে,
দাম চাচ্ছে কত যায়?
জোড়াটা পড়বে ভাইয়া আপনার
বুঝছেন? 5000 হলে নিতে পারবেন, বুঝছেন?
এটার দাম চাচ্ছে কত ভাই?
হ্যাঁ
এটার দাম কত?
1000 টাকা।
6000 টাকা ভাই, 12,000 টাকা।
আর
পিস পিসটা পড়বে ভাই 5000 টাকা। বিগ সাইজের ভাই, বয়স 9 মাস ভাই।
ভাই বয়স কিরকম? 9 মাস বয়স।
গ্রিন চিক ভাই 10,000 টাকা জোড়া, রানিং পেয়ার ভাই। ভাই এটা 1000 টাকা জোড়া।
রানি কি 1000 টাকা করে পাইছেন? হ্যাঁ, আর একটু কমানো যায় না?
জি ভাই, 45,000 টাকা জোড়া ভাই।
45,000 টাকা জোড়া।
হ্যাঁ বিডিং পেয়ার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি অনুসারী চলে আসলাম আবার নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটি আমাদের যারা bird হাউসে, যারা bird হাউস যে আছে অসাধারণ পাখির কালেকশন, তো প্রতিটা পাখির নাম এবং দাম সবকিছু আপনাদের ভিডিওতে বিস্তারিত জানাবো। আমরা কথা বলি যারা bird হাউসের প্রোভাইডার মোহাম্মদ জাকির ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই আপনার দোকানে তো আজকে প্রচুর পরিমাণ কালেকশন দেখতেছি, অসাধারণ পাখির কালেকশন।
এই যে ভাই দেখেন, এই যে জাকির ভাই এই যে পাখি বসি গিরো দেখাইতেছে, এটা ফুল ট্যাম করা ভাই।
ফুল জ্যাম করা ভাই।
এই দেখেন না, আপনি চর্চিতে ঝুলিয়ে রাখছি আরে ও বসি।
বয়স হবে কিরকম ভাই?
এটা 7 মাস বয়স ভাই।
7 মাস বয়স।
জি ভাই।
ছেলে না মেয়ে?
এটা ছেলে হবে, মালা আসতেছে।
মালা আসলে ছেলে হবে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ পাখিটা খুব সুন্দর।
হ্যাঁ দেখছেন, দেখেন ও রশি ভাই উঠতে পারে, বুঝছেন?
দাম চাচ্ছে কত যায়? জি
হ্যাঁ ওর দাম চাইতেছি ভাই আমি 6500 টাকা ভাই।
6500 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
একটু কমানো যাবে না?
আপনার চ্যানেল থেকে এলে 500 টাকা ছাড় পাবে।
6000 টাকা।
হ্যাঁ এই যে আরেকটা দেখেন, এই যে গাড়ির এন্দে কোথায় যায়, কিরে বন্ধু কোথায় যায়?
মাশাআল্লাহ আরেকটা পাখি দেখতেছেন সুন্দর অসাধারণ।
এই যে দেখেন পাবলিক মুখের খাবার খাওয়াইতে চায়, দেখছেন? আর কি দেখবেন ভাই?
জি ভাই। ভাই এটা ছেলে না মেয়ে?
হ্যাঁ এটা মেয়ে পাখি ভাই, এটা জোড়া পাখি ভাই, বুঝছেন?
এটা মেয়ে পাখি, জোড়া পাখি।
এটা ছেলে, এটা মেয়ে হবে, বুঝছেন?
জি ভাই। এটার দাম কত ভাই?
হ্যাঁ 6000 টাকা ভাই, 12,000 টাকা ফুল টাইম দুইটা পাখি।
এটার দাম কত? দুটো একসাথে নিলে 10,000 রাখেন।
হ্যাঁ আচ্ছা ভাই, আপনার চ্যানেল থেকে আসলে চ্যানেলের পরিচয় দিতে হবে ভাই।
জি তাহলে 10,000 টাকা।
হ্যাঁ
আর মাশাআল্লাহ এখানে অনেকগুলো লাভবার্ড পাখি দেখতেছি ভাইয়া,
জি ভাইয়া। ভাই পিস পিসটা পর এনে আমার কাছে এখন বর্তমানে আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা নিউট্রিশন আছে, আরো লাগলে দেওয়া যাবে।
কয়েকটা মিউটেশন আছে, পাঁচটা মিউটেশন আছে।
6000 টাকা রানিং পেয়ার কিন্তু ভাই এটা। আর গুলো মাছটা পড়বে ভাই হলে 7000 টাকা, আর পিস পিসটা পড়বে ভাই 5000 টাকা।
রানিং পেয়ার
হ্যাঁ আর উপরে আরেকটা ফিশার আছে, ফিশারের জোড়া আছে।
একদম একটু দাম দেখার সুযোগ আছে।
হ্যাঁ ওই জোড়াটা পড়বে ভাই আপনার 5500 টাকা। আর একটা পিস পিসের জোড়া আছে, গ্রিন পিস পিস, বুঝছেন?
জি
এটা পড়বে ভাই হলে আপনার 4500 টাকা।
মাশাআল্লাহ এখানে কিছু পাখি দেখতেছি ভাই,
জি ভাইয়া। ভাই ব্রিডিং পেয়ার, কথা বলে দুইটাই, দুইটা কথা বলে, ওটা বাচ্চা ভাই।
নিজেই কথা বলে। এটা বাচ্চা,
হ্যাঁ ওই দুইটা ব্রিডিং পেয়ার ভাই। মিঠু মা, মিঠু মিঠু।
জাকির ভাই এগুলোর দাম কত করে?
হ্যাঁ 45,000 টাকা জোড়া ভাই।
45,000 টাকা জোড়া।
হ্যাঁ ব্রিডিং পেয়ার ভাই।
ব্রিডিং পেয়ার।
কমানো যাবে না?
হ্যাঁ
কমানো যাবে না?
ভাই কমাবো না, আজকে একটা জিনিস দেবো, এটা শুনলে আর আপনার মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
কি জিনিস বলবে?
ভাই ব্রিডিং পেয়ারের সাথে মাঝখানে যে পাখিটা দেখতেছেন না ভাই, এই একটা পাখি ফ্রি।
জি জি, এই দুইটার সাথে মাঝখানে একটা ফ্রি,
হ্যাঁ মাঝখানেরটা হলে বাচ্চা আর দুই সাইডেরটা ব্রিডিং পেয়ার ভাই। একদম 45,000 টাকা পড়বো, সাথে একটা গ্রে পাখি ফ্রি।
একবারে ফ্রি। হ্যাঁ
হ্যাঁ ব্রিডিং এ ফেরা যাচ্ছে ডিম বাচ্চা করার জন্য। হ্যাঁ অল্প সময়ের ভিতরে এই ডিম বাচ্চা করতে পারবে।
জি। মাশাআল্লাহ, সুন্দর একটা moyna পাখি দেখছি এখানে। এটা কি পাহাড়ি ভাই?
হ্যাঁ অরিজিনাল চিটাগাংয়ের moyna ভাই।
অরিজিনাল চিটাগাংয়ের?
হ্যাঁ অরিজিনাল চিটাগাং ভাই, বিগ সাইজের ভাই।
বিশাল বড় বিগ সাইজের। ভাই বয়স কিরকম?
বয়স 9 মাস ভাই।
9 মাস বয়স।
জি
ছেলে না মেয়ে? বড় না মেয়ে?
ভাই ছেলে মেয়ে দুটোই আছে এটার।
ছেলে মেয়ে দুটোই আছে।
হ্যাঁ উপরে যেটা ওটা মেয়ে পাখি, এটা ছেলে পাখি ভাই।
এটা এটার দাম হচ্ছে কত?
এটা ভাই 15,000 টাকা পিস, জোড়া নিলে 30,000 টাকা। একটা কথা বলে 5টা 7টা, আর এইটা কথা বলতে পারে খালি মা আর moyna বলতে পারে।
মাশাআল্লাহ, এখানে অসাধারণ কিছু কোকাটেল পাখি দেখতেছি জাকির ভাই।
জি ভাইয়া।
কয়টা মিউটেশন আছে এখানে?
ভাই 4টা নিউট্রিশন আছে ভাই।
4টা মিউটেশন আছে। কোন মিউটেশনের কিরকম দাম?
জি ভাই।
এটা কিরকম দাম? এটা কি লুটিনো?
ভাই লুটিনো ভাই, লুটিনো ভাই 6,000 টাকা জোড়া ভাই।
লুটিনোর দাম কত ভাই? 6000 টাকা। এটা কি সিঙ্গেল ভাই না এটা জোড়া আছে?
কোনটা?
এই যে এই পাখিটা,
ওটা তো লুটিনো জোড়া আছে ভাই, জোড়া আছে ভাই 6,000 টাকা ভাই।
ওই তো ভাই, এটা কি সিঙ্গেল নাকি জোড়া? 6000 টাকা তাই না? আর
অ্যালবিনো আছে, অ্যালবিনোটা পড়বো এক পিস 6,000 টাকা। আর ফন যেটা দেখতেছেন এটা পড়বো 3,000 টাকা পিস ভাই।
জি ঠিক,
ঠিক। আর গেরে আছে নিচে দেখেন, গেরে গোনা পড়বে 4,000 টাকা পড়বে।
এগুলো কত? 4000।
জি ভাই।
এগুলো কি রানিং পেয়ার নাকি?
ভাই রানিং
কমানো যাবে না কি একদম? ভাই
ভাই 4,000 টাকা জোড়ার ভিতরে আর কি কমাইতে কোন ভাই,
কমাবেন না, যা আছে একদমই একদম 4000 টাকা দিয়ে পেয়ারগুলো নিতে পারবেন আপনারা।
একদম ভাই।
মাশাআল্লাহ, অসাধারণ কিছু এখানে conure পাখি দেখতেছি জাকির ভাই।
জি ভাই।
এখানে কয়টা মিউটেশন?
ভাই দুইটা নিউট্রিশন আছে
দুইটা মিউটেশন। কোন মিউটেশনের কিরকম দাম?
ভাই। পাইনাপেল 12,000 টাকা জোড়া, গ্রিন চিক ভাই 10,000 টাকা জোড়া, রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার একদম নাকি দামাদামি করার সুযোগ আছে?
জি ভাই। ভাই আপনার চ্যানেল থেকে আইলে 1,000 টাকা ডিসকাউন্ট পাবে।
1000 টাকা ডিসকাউন্ট দিবেন, মাত্র 1000 টাকা ডিসকাউন্ট পাবেন আমার চ্যানেলের নাম বললে।
হ্যাঁ
জাকির ভাই, শালকুটোটা কি ছেলে না মেয়ে?
ভাই মেয়ে পাখি ব্রিডিং করা।
মেয়ে করা, ব্রিডিং করা।
হ্যাঁ ভাই।
ছেলেটা কই? এটার সাথে জোড়াও।
ভাই ছেলে নাই, ছেলে হারিয়ে গেছে
ছেলে হারিয়ে গেছে। এর দাম কিছু কত ভাইয়া?
ভাই। 15,000 টাকা, 12,000 টাকা হলে নিতে পারবে।
12,000 টাকা করে সুন্দর পাখি নিতে পারবেন। যাদের মেয়ে পাখি প্রয়োজন হয় তারা অবশ্যই জাকিরের সাথে যোগাযোগ করবেন। প্রচুর পরিমাণ বাজিকার পাখি দেখতেছি জাকির ভাই এখানে।
জি ভাই।
সবগুলো কি রানিং কার?
জি ভাই রানিং পেয়ার ভাই,
সবগুলো রানিং কার বাজিকারের ডিম বাচ্চা করা সব সব রানিং পেয়ার দেখতেই পাচ্ছেন আপনারা অসাধারণ পাখিগুলো।
ডিম বাচ্চা করা সব যা আছে এখানে সব রানিং পেয়ার।
জাকির ভাই, সব কি এভারেজে দাম নাকি আলাদা আলাদা?
না ভাই এভারেজে
এভারেজে কত করে জাকির ভাই?
ভাই, এভারেজে ভাই 1,000 টাকা জোড়া, এটা রানিং পেয়ার, প্রতিটা পাখি ডিম বাচ্চা করা
প্রতিটা পাখি ডিম বাচ্চা করা।
ভাই। সাইজ দেখলেই পাবলিক বুঝতে পারবো যে রানিং না কি। আর এখানে একটা ইংলিশ পাখি আছে, ইংলিশ পাখিটা পড়বো 3500 টাকা ভাই। এই যে এই যে সামনে আপনার ক্যামেরার সামনে যেটা হার্ডে, হ্যাঁ একদম বিগ সাইজ ভাই।
এই যে ক্যামেরার সামনে যেটা হাত, মাশাআল্লাহ।
এই যে পাখিটা পড়বো কত প্রাইস?
3500 টাকা ভাই
3500 টাকা। আর বাকিগুলো হলো 1000 করে। যে যার যেটা পছন্দ হয় অবশ্যই জাকির ভাইকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন।
জোড়া নিতে পারবে।
জাকির ভাই অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখে ফোন দিলে একটু কম রাখবেন।
দেখেন
অস্থির কিছু সাদা কুকুর পাখি এখানে দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলো। এগুলো কি রানিং পেয়ার নাকি?
ভাই, একদম রানিং পেয়ার ভাই, একদম ডিম বাচ্চা করবে
একদম রানিং পেয়ার। আর জাকির ভাইয়ের কাছে হিউজ পরিমাণ পাবেন কালেকশন, গুলো কালেকশন প্রচুর পরিমাণ থাকে।
ভাই। এটা 1000 টাকা জোড়া।
এগুলো 1000 টাকা জোড়া, কমানো যাবে না একটু?
জি ভাই, কমান যাবে ভাই।
হাটে তো কম বিক্রি করে।
ভাই 1000 টাকা জোড়া হাটে বিক্রি করি এটা ভাই, এটা একদম একদমই বিক্রি করি তো।
এখন ভিডিও দেখে ফোন কত রাখবেন তাই বলুন।
আচ্ছা বড় ভাই, 3 জোড়া কিনলে 1 জোড়া ফ্রি পাবে।
3 লাখ 3 লাখ টাকা ফ্রি দিবেন।
হ্যাঁ
এখানেও প্রচুর পরিমাণ ঘুঘু পাখি দেখতেছি। এগুলোর দাম কত করে?
ভাই, 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া। যেটাই নোক।
জি ভাই, জি ভাই, 100% ভাই।
এগুলো কি রানিং? জিপ বাচ্চা করছে ভাই? 100% জিপ বাচ্চা করা।
ভাই এটা 4 জোড়া নিলে 1 জোড়া ফ্রি পাবে ভাই, 4 জোড়া কিনবে 1 জোড়া ফ্রি পাবে, সোজা হিসাব।
ফ্রি পাবে।
হ্যাঁ সব
সেম দাম সবগুলো পাখি। মাশাআল্লাহ সুন্দর কিছু জামা পাখি দেখতেছি এখানে। দুইটা মিউটেশন, একটা হলো পয়েন্ট আর একটা হলো
একটা ব্ল্যাক একটা হলে হোয়াইট
ওটার দাম কিরকম নাকি একই দাম দুটোটার?
ভাই, 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া। জামার দাম নাকি কমছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, ওটা তো 2000 টাকা জোড়া বিক্রি করতে হবে, এখন 1500 টাকা দিচ্ছি ভাই।
জামা পাখির দাম নাকি কমছে? 500 টাকা কমাইছে না?
জি ভাই।
আর একটু কমানো যায় না?
না ভাই, আর কমন না ভাই, 100 টাকা ওটা আসলে যদি কেউ আইসা নেয় তাহলে ওটা দেখা যাবে, আমি তো লাভ বলে।
1400 ভাই। সাইলেন্ট বার্ড তাই না? বোকা পাখি
জি ভাই, সাইলেন্ট ভাই।
ভাই। ফিসগুলো কি কত করে?
ভাই 800 টাকা জোড়া ভাই।
800 টাকা জোড়া। এগুলো কি বেঙ্গলি ফিস? হ্যাঁ
বেঙ্গলি আছে, এমনি পিন্স আছে, হ্যাঁ সবই 800 টাকা জোড়া।
জি, সব 800 করে। যেটা নেন সবই 800 করে পাবে জাকির ভাইয়ের কাছ থেকে। ছোট পাখিগুলো এগুলো বেডরুমে পালা যাবে একদম, কোনো সাউন্ড নেই তাই না?
আর এখানে আছে গোল্ডেন ভাই, এখানে চেরি আছে এক জোড়া ফল, চেরিটা পড়বে 3500 টাকা জোড়া। আর এখানে
অসাধারণ কিছু পাখি দেখেছি, গোল্ডেন ফিস তো আরো অন্যান্য ফিস আছে এখানে তাই না?
জি ভাই, এখানে ভাই গোল্ডিয়ানটা পড়বে 3500 টাকা জোড়া।
ভাই কোন মিউটেশনে কিরকম দাম? জি
চেরি আছে, চেরি পড়বে প্রায় 4000 টাকা জোড়া।
জি
আর কাট্টর আছে, এটা পড়বে 4000 টাকা জোড়া।
জি,
আর আপনার জাম্বো প্রিন্স আছে, এটা পড়বে 1000 টাকা জোড়া। আর আমেরিকান লং টেল আছে, লং টেলটা পড়বে ভাই 3000 টাকা জোড়া। রানিং পেয়ার সব, সব রানিং পেয়ার ভাই, এখানে যা দেখতেছেন সব রানিং পেয়ার।
রানিং ভাই। সব কি ডিম বাচ্চা করছে একবারও?
হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করা পাখিগুলি মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখতেই পাচ্ছেন যে পাখিগুলোর কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অস্থির, অসাধারণ অস্থির কিছু জামা পাখি এখানে দেখতেছি নাকি ভাই?
জি ভাইয়া,
এগুলোর দাম চাচ্ছেন কিরকম?
এগুলোর দাম চাচ্ছি ভাই মাত্র ফন্ডা পড়বে ভাই 3000 টাকা জোড়া ভাই একদম।
ঘন্টা 3000 টাকা একদম।
হ্যাঁ ব্ল্যাকটা পড়বে ভাই 1500 টাকা, হোয়াইট পড়বে 1500 টাকা, সিলভার পড়বে 1500 টাকা জোড়া ভাই।
আর বাকিগুলো 1500 টাকা। ঘন্টার দাম বেশি দেখা
ফন্ডার দাম ভাই ওটা নিউট্রিশনও আলাদা ভাই, ওটার রেটও আলাদা ভাই।
জোড়া। হ্যাঁ সুন্দর এক জোড়া লাভ পাখি ভাই।
ফিশারের হাতে পিস পিসের জোড়া, ঠিক আছে?
জি,
জোড়াটা পড়বে ভাইয়া আপনার 5000 হলে নিতে পারবেন।
মাত্র 5000 নিতে পারবে জোড়াটা।
জি জি জি, রানিং পেয়ার ভাই।
এটা কি রানিং পেয়ার ভাই? রানিং পেয়ার সুন্দর পাখিটা মাত্র 5000 টাকা আপনারা নিতে অস্থির কিছু বাজিকার ভাই হাড়িতে বসে রয়েছে
জি ভাইয়া, ডিমও দিছে ভাইয়া, এটা ডিম দিছে, এই যে এটা, এই যে ডিমটা ওই যে লুটিনে বসে আছে।
ভাই, ডিমও দিছে।
হ্যাঁ ভাই, এটা পড়বে ভাই আপনার মাত্র 700 টাকা জোড়া ভাই।
জি ভাইয়া, মাত্র 700 করে জোড়া পাবেন এই পাখিগুলা, অসাধারণ সুন্দর পাখিগুলা।
জি ভাই, দুইটা ডিম দিছে।
জি ভাই, এগুলো কি ডিম দিছে?
জি ভাই, 800 টাকা জোড়া ভাই।
800 টাকা জোড়া। ভাই বাজিকার বছরে কবে ডিম দেয়?
ভাই বছরে 4 বার।
হ্যাঁ, আমার তো একজোড়া বাজিকার আছে, ডিম টিম কিছু দেয় না এখনো,
ভাই ছেলে মেয়ে কনফার্ম করেন, ঠিক আছে, ডিম দিয়ে দিবে।
ডিম দিয়ে দিব।
হ্যাঁ, 100% ডিম দিয়ে দিবে।
ভাই বাজিকারের দাম আসলে আগের থেকে এখন বাইরে গেছে কেন? আগে তো আরো কম আসলো বাজিকারের দাম,
ভাই রানিং বাজিকারের দাম বেশি, কিন্তু নিউ অ্যাডাল্ট যে বাজিকর ওগুলো ভাই 500, 600, 700 টাকা, 600, 650 এর ভিতর বিক্রি হয়। এটি রানিং সব ডিম বাচ্চা করা ভাই।
এগুলো 700 করে রাখবেন।
হ্যাঁ মিঠু,
বিগ সাইজের বিশাল বড় একটা টিয়া পাখি দেখতেছি ভাই, এটা কি কথা বলে?
এটা কথা বলে ভাই, মিঠু বলতে পারে, মা বলতে পারে, হ্যাঁ ও তিনটা কথা বলতে পারে।
জি জি, তিনটা কথা বলতে পারে।
মা, মা, মিঠু, মিঠু, মা, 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 মিঠু মা।
মিঠু ভাই, এটা ছেলে নামে গলায় তো মালা পড়ছে ছেলে, হ্যাঁ গলায় মালা পড়ে গেছে ছেলে পাখি।
ভাই ছেলে, ভাই ছেলে বাচ্চা, মা মিঠু।
ভাই এটা দাম চাচ্ছেন কত?
ভাই এটার দাম চাচ্ছি ভাই 12,000 টাকা ভাই। কথা শুনবে কাস্টমারে, তারপরে টাকা দিবে।
12,000 টাকা। বিশাল বড় বিগ সাইজ, কথা শুনে আপনারা পাখিটা নিতে পারবেন। 12,000 না 10,000 টাকা করে জাকির ভাই দিয়ে দিবে আপনাদেরকে পাখিটা। আমি বুঝে দিলাম 10,000 ভাই, 10,000 হলে আপনারা এই পাখিটা নিতে পারবেন।
ঠিক আছে ভাই, ওকে,
অবশ্যই আইসা কথা শুনে তারপরে নিবেন, তারপরে দোকানে আসলে কথা বলবেন পাখিটার জন্য। ঠিক আছে ভাই?
ঠিক আছে ভাই।
ভাই এখানে কিছু টিয়া পাখি দেখতেছি একসাথে রয়েছে 7টা পাখি, এগুলো দাম চাচ্ছেন কত ভাইয়া?
জি ভাইয়া, হ্যাঁ ভাই মাত্র 6,000 টাকা জোড়া ভাই।
মাত্র 6,000 টাকা জোড়া।
খালি বলেন না যে জাকির ভাই দাম বেশি যায়, দাম বেশি যায়। হ্যাঁ ভাই, এটা 8 মাস 9 মাস বয়স,
এগুলো কি রানিং নাকি? হ্যাঁ, 8 মাস 9 মাস বয়স, আপনারা ব্রিডিং করলে করতে পারবেন, টেনশন করলে করাইতে পারবেন, তাই না?
করাইতে পারবেন। জি জি
তো প্রিয় দর্শক, যারা বাজার হতে আরো প্রচুর পরিমাণ কালেকশন আছে, আজকে সময় কম নিছি আর ভিডিও বড় করি নাই, এই জন্য অনেক পাখি দেখাই নাই।
জি ভাই,
আজকে ভিডিওটা আমি পুরো করে নিয়ে নিছি। তো যারা বাজার হতে প্রতিটা পাখির দাম জানাইছি, আপনারা অবশ্যই ভালো লাগবে ভিডিওটি, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবেন এবং যে পাখিটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট জাকির করে পাঠিয়ে দিবেন।
এই যে এটা হলো দড়ি পাগলা,
ভাই আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন সুন্দর করে, যাতে আপনার সাথে যোগাযোগ করে নিতে পারে।
01954170243, মিরপুর 1।
আপনারা মিরপুর 1 এসে জাকির ভাইকে ফোন দিবেন, ফোন দেওয়ার পর জাকির ভাই বলে দিবে দোকানের নামটা, বলে চলে আসতে পারবে পানি সামনে, ঠিক না?
আচ্ছা ওকে ভাই,
ওকে ভাই, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
আপনি কি